আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একবার গরম ভাতে এই রেসিপিটা পেলে আর কিছুই লাগবে না, এতটাই খেতে মজার হয়। এই শীতের টাটকা পালং দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন একবার কেন বারবার খেতে ইচ্ছে করবে। তো আজকে আমি পালং দিয়ে ডাল রান্না করব। তো আমি এখানে কলাইয়ের ডাল নিয়েছি, তার সাথে একটা ছোট সাইজের গাজর আর একটা ডিম নিয়ে নিয়েছি। তো ডালটা কিভাবে রান্না করে নিচ্ছি চলুন ঝটপট দেখে নিই। তো সবার প্রথমে অল্প একটু পালং কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এই পালংগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এবার এখানে যে গাজরটা নিয়েছিলাম সেটাকেও ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এই ডালটা মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। তার জন্য আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি আর এখানে ছোট বাটি মেপে এক বাটি কলাইয়ের ডাল নিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু বাড়িতেই ভেজে ভেঙে নেওয়া হয়েছে, তাই আমি ডালটা ধুলাম না, তবে আপনারা চাইলে বাজারের কেনা কলাইয়ের ডাল থাকলে ধুয়ে নিতে পারেন। এবার ধুয়ে রাখা পালংগুলো দিয়ে দিচ্ছি, তারপরে গ্রেট করে রাখা গাজরটাও দিয়ে দেব। তারপরে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তার সাথে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লবণটা পরে লাগলে আবার দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার ডালটাকে তিনটা সিটি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। রান্নাটা আমি কলাইয়ের ডাল দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে কলাইয়ের ডালের পরিবর্তে মুগ ডাল কিংবা মসুর ডাল দিয়েও করে নিতে পারেন। তো তিনটা সিটি হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখিয়েও দিচ্ছি। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নেব। আমি ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে একটা চামচ দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। খুব বেশি ম্যাশ করব না, একটু দানা দানায় রেখে দেব। তো দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর করে আমি ঘুটে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। অবশ্যই পানিটা কিন্তু ফুটন্ত গরম পানি দিতে হবে, তা না হলে ডালের টেস্টটা কিন্তু খুব একটা ভালো আসবে না। তো আপনারা ডালটা ঘন কিংবা পাতলা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী পানি দিয়ে দেবেন। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে খুবই সামান্য গোটা জিরা দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। তার সাথেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণের মধ্যে দেখুন টমেটোটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। এবার এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। অল্প করে একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, খুবই সামান্য দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু পাঁচফোড়ন গুঁড়ো। আর সব শেষে খুবই সামান্য দিয়ে দিচ্ছি লবণ। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো গুঁড়ো মশলাগুলো হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন মশলাগুলো এক সাইডে সরিয়ে রেখে এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এক সাইডে কুচি করে ভেজে নেব। তো প্রথমে কাঁচা অবস্থায় ডিমটাকে কিন্তু আমি মশলার সঙ্গে মেশাবো না, তাই একটু সাইডেই ভালোভাবে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমটার যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন এটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন ডিমটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর ডিমটার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন এখানে ডালটা দিয়ে দেব। তো ডালটা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর ডালটা একটু ভালোভাবে ফুটে গেলেই কিন্তু আমাদের ডাল রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, একবার হলো বাড়িতে বাচ্চাদের এইভাবে ডাল রান্না করে দিবেন, দেখবেন বাচ্চারা কিন্তু এই রকমই ডাল প্রত্যেক দিন খেতে চাইবে। এবার নামানোর আগে হাতের কাছে ধনেপাতা কুচি থাকলে দিতে পারেন, তা না হলে দেওয়ার দরকার নেই। তো আমি অল্প করে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডালটা একটু ভালোভাবে ফুটে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই পালং দিয়ে ডাল রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ডালটা এখন কিন্তু আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এটাকে আমি এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেলে এখনকার থেকে আরও অনেকটাই ঘন হয়ে যাবে, তো সেই জন্য আমি এরকম একটু পাতলা করে নামিয়েছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।